আজকের ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো clauses and kind of clauses. এই জিনিসটা নিয়ে অনেকেই বিভ্রান্তিতে পড়ে যায়, তো খুবই ইন্টারেস্টিংভাবে আজকের ক্লাসটাতেই তোমাদেরকে এই জিনিসটা বোঝাবো। এই জিনিসটা যদি না জানা থাকে তাহলে আমরা কোনোদিনই Simple, complex বা compund সেন্টেন্সে পরিণত করতে পারবো না। তো খুবই মনোযোগ সহকারে আজকের ক্লাসটা করো। প্রথমেই আমরা জানবো ক্লোজ। ক্লোজের বাংলা অর্থ হচ্ছে খণ্ড বাক্য। তবে কোনো কোনো বাক্যে খণ্ড বাক্য হিসাবে নাও ব্যবহার হতে পারে, একটা সেন্টেন্স হিসাবেও ব্যবহার হয়ে যেতে পারে, একটা ক্লোজ একটা সেন্টেন্স হিসাবেও ব্যবহার হতে পারে। তো একটু পরেই উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছি, খেয়াল করবে এর অর্থটা আমরা মনে রাখবো খণ্ড বাক্য। তো একটু সংজ্ঞাটা জেনে নেওয়া যাক। যে বাক্যে একটি সাবজেক্ট একটি ফাইনাইট ভার্ব থাকে তাই হলো ক্লোজ। ভালোভাবে লক্ষ্য করো, একটি মাত্র সাবজেক্ট থাকবে আর একটি মাত্র ফাইনাইট ভার্ব থাকবে। এবার সমস্যা হচ্ছে দাদা ফাইনাইট ভার্বটা কি সেটাই তো বুঝি না, তাহলে আমরা এটা কিভাবে বুঝবো? ফাইনাইট ভার্ব হচ্ছে যে ভার্ব নাম্বার, পার্সন এবং টেন্স অনুযায়ী পরিবর্তন হয়, তাই হচ্ছে ফাইনাইট ভার্ব। চলো আমরা কয়েকটা উদাহরণের মাধ্যমে ফাইনাইট ভার্বটাকে আগে বোঝার চেষ্টা করি, তারপরে আমি উদাহরণ দেব। দেখো স্ক্রিনে একটা উদাহরণ চলে এসেছে, আমি খাই। খেয়াল করবে এর ইংরেজিটা আমরা কিভাবে বলি। হ্যাঁ, আমরা বলে দিই I eat. খুবই সিম্পল একটা জিনিস, I eat মানে আমি খাই। কিন্তু এবার একটু খেয়াল করবে, আমিটাকে পরিবর্তন করে যদি আমি সে করে দিই তাহলে হয়ে যাবে সে খায়। বলো তো এর ইংরেজি কিভাবে বলি? আমরা কি বলি হি ইট? না, এভাবে বলি না, এভাবে বললে বাক্যটা ভুল হয়ে যাবে। তো খেয়াল করো এখানে আমাদেরকে বলতে হবে হি ইটস, এখানে ইটটাকে ইটস করতে হবে। তো দেখো এখানে আই থাকার কারণে ইট হয়েছে, কিন্তু এখানে হি থাকার কারণে ইটস হয়ে যাচ্ছে, কারণ হি হচ্ছে একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে নাম্বার বা পার্সন অনুযায়ী আমাদেরকে ভার্বের পরিবর্তন করতে হচ্ছে। আবার দেখো এবার যদি আমি বলে দিই আমি খেয়েছিলাম, বলো তো এর ইংরেজি কিভাবে বলবো? এখানে কি আমরা বলবো I eat? না, এখানে I eat বললে দুইটাই একই রকম হয়ে যাবে। আমাদেরকে ইটটাকে এটে পরিবর্তন করতে হবে, অর্থাৎ ভার্বের ভি টু, যেটাকে আমরা সংক্ষেপে ভি টু বলি, সেই ফর্মটা এখানে ব্যবহার করতে হবে। নিয়ে বলতে হবে I ate, আমি খেয়েছিলাম। তো এখানে দেখো টেন্স অনুযায়ী এটাকে পরিবর্তন করলাম, তাই না? এটা যেহেতু পাস্ট টেন্স সেই জন্য আমাদেরকে ভার্বের পাস্ট ফর্মটাই ব্যবহার করতে হয়েছে। এবার যদি বলি আমি খেয়েছি, তখন আমাদেরকে ইংরেজি বলতে হবে I have eaten. এবার একটু খেয়াল করো, কোথাও আমরা ইট ব্যবহার করছি, কোথাও আবার ইটটাকেই ইটস করে দিচ্ছি, কোথাও আবার ইটসকেই এট করে দিচ্ছি, কোথাও আবার এটকে ইটেন করে দিচ্ছি, তাই না? তো এই যে আমরা সাবজেক্ট অনুযায়ী ভার্বের পরিবর্তন করছি, কখনো টেন্স অনুযায়ী ভার্বের পরিবর্তন করছি, তো এই যে পরিবর্তনগুলো হচ্ছে এই পরিবর্তনগুলোকেই বলেই আমরা ফাইনাইট ভার্ব। তাহলে আমরা সংজ্ঞাটা দিতে পারি যে ভার্ব নাম্বার, পার্সন এবং টেন্স অনুযায়ী পরিবর্তিত হয় তাই হচ্ছে ফাইনাইট ভার্ব। যেমন ধরো ইট ভার্বের পাঁচটি ফর্ম, যেমন ইট, Ate, eaten, eating, eats. খেয়াল করো আমরা পাঁচটি ফর্ম দেখতে পাচ্ছি, তার মধ্যে এখানে কিন্তু ইটিং এটা কিন্তু ফাইনাইট ভার্ব নয়, শুধুমাত্র V one, V two, V three আর ভি ফাইভ এই চারটে মাত্র ভার্বকে আমরা ফাইনাইট ভার্ব বলবো। ইটিংটা কেন ফাইনাইট ভার্ব নয় চলো আমরা উদাহরণের মাধ্যমে বুঝি। আমি খাচ্ছি, এর ইংরেজি কি বলতো? হ্যাঁ, I am eating. তাহলে এবার যদি আমি বলি সে খাচ্ছে, বলতো এর ইংরেজি কি? আমরা কি বলবো he is ইটিংস? এখানে কি ইটিংয়ের পরে এস লাগিয়ে দেবো? না, এখানে আমরা এভাবে বলি না, আমরা বলি he is eating. দেখো এখানেও ইটিং পাচ্ছি, এখানেও ইটিং পাচ্ছি, ভার্বের কি কোনো পরিবর্তন হয়েছে? না, কোনো পরিবর্তন হয়নি। সাবজেক্ট অনুযায়ী কিন্তু এখানে ভার্বের কোনো পরিবর্তন হচ্ছে না, সেই জন্য এটাকে আমরা কখনোই বলতে পারি না এটা ফাইনাইট ভার্ব। ওকে, ঠিক তেমনি করে দেখো যদি বলি আমি খাচ্ছিলাম, তো এর ইংরেজি কি? I was eating. আমি খেতে থাকবো, I will be eating. খেয়াল করো সব জায়গাতে ইটিং খুঁজে পাচ্ছ, প্রত্যেকটা বাক্যের মধ্যে ইটিং রয়েছে, এখানে কিন্তু ইটিংয়ের কোনো পরিবর্তন হচ্ছে না। কখনো আমরা ইটিং বা ইটস, ইটিংস এরকমভাবে বলি না, সবগুলোতেই ইটিং, মানে প্রত্যেকটাতেই আইএনজি যুক্ত আছে, মানে কন্টিনিউ হয়ে যাচ্ছে বোঝাচ্ছে। তো এই ক্ষেত্রে এটা ফাইনাইট ভার্ব নয়। তো শুধুমাত্র V one, V two, V three আর ভি ফাইভকে ফাইনাইট ভার্ব বলা হয়। ওকে ফাইন, এবার চলো আমরা ক্লোজটাকে বুঝি। ক্লোজ এর সংজ্ঞাটা আরেকবার জেনে নাও। যে বাক্যে একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব থাকে তাই হলো ক্লোজ। একটু পরেই তোমাদেরকে উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছি, তার আগে ক্লোজ কয় প্রকার সেটা জেনে নাও। ক্লোজ হচ্ছে তিন প্রকার। এক হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ, ভালোভাবে নামগুলোকে মাথায় রাখবে। এক হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ, এটাকে আরও একটা নাম ধরে ডাকা হয়, সেটাকে বলা হয় মেন ক্লোজ। মেন ক্লোজ এটাকে আরও একটা নাম ধরে ডাকা হয়, সেটাকে বলা হয় ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ। ভালোভাবে মাথায় রাখবে, একটাই নাম আরও দুইটা নিকনেম বেরিয়ে যাচ্ছে, একটা হচ্ছে মেন ক্লোজ আর একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ। দুই নাম্বার হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ। সাবঅর্ডিনেট ক্লোজ এটাকে আরও দুইটা নামে আমরা ডাকতে পারি, সাব ক্লোজ বা ডিপেন্ডেন্ট ক্লোজ। সাব ক্লোজ বা ডিপেন্ডেন্ট ক্লোজ। এখানে তোমরা এই নামগুলো দেখে কেউ যেন কনফিউজ হয়ে যেও না, একটাই নাম অনেকভাবে ডাকা যায়, দুইটা করে নাম রয়েছে। আরও আরও একটা ভাগ রয়েছে এর। তো তিন নম্বরে যে ক্লোজটা পায় সেটা হচ্ছে কোঅর্ডিনেট ক্লোজ। কোঅর্ডিনেট ক্লোজ। চলো এবার ক্লোজটাকে আমরা উদাহরণের মাধ্যমে বুঝে আয়ত্ত করি। আমি পড়ি, I read. খেয়াল করো তো এই বাক্যে সাবজেক্ট কোনটা? হ্যাঁ, এখানে সাবজেক্ট হচ্ছে I R finite verb হচ্ছে রিড। তাহলে কি এটাকে আমরা ক্লোজ বলতে পারি না? হ্যাঁ, অবশ্যই বলতে পারি, এটা একটা ক্লোজ। তোমরা হয়তো অনেকে বলবে যে দাদা এটা তো একটা সেন্টেন্স। হ্যাঁ, এটাই একটা সেন্টেন্স, আবার এটাই একটা ক্লোজ। একটা সেন্টেন্সের মধ্যে একটা ক্লোজও থাকতে পারে, একাধিক ক্লোজও থাকতে পারে, কিন্তু একটা ক্লোজের মধ্যে যে একটা সেন্টেন্স থাকবে এমনটা নাও হতে পারে। ওকে, একাধিক ক্লোজ মিলেও একটা সেন্টেন্স হয়।
তো এখানে একটাই সেন্টেন্স আবার একটাই ক্লোজ, কিন্তু এর পাশে আমি লিখে দিচ্ছি সে খেলে, এর ইংরেজি হচ্ছে he plays. বলো তো এখানে সাবজেক্ট কোনটা? হ্যাঁ, এখানে সাবজেক্ট হচ্ছে হি, আর এখানে ফাইনাইট ভার্ব হচ্ছে প্লেজ। তাহলে কি আমরা এটাকে ক্লোজ বলতে পারি না? হ্যাঁ, এটাকেও আমরা ক্লোজ বলতে পারি। তাহলে এটাই একটা ক্লোজ, আবার এটাই একটা সেন্টেন্স, আবার এটা একটা ক্লোজ, এটাই একটা সেন্টেন্স। খেয়াল করবে এখানে দুজনেই কিন্তু নিজে নিজে স্বাধীনভাবেই অর্থ প্রকাশ করতে পারছে, কেউ কারো অপর ডিপেন্ডেন্ট নয়, দুজনেই হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট। তাহলে আমরা এই দুইটাকে বলতে পারি দুইটাই হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ বা মেন ক্লোজ বা ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ। আমরা তিনটাই বলতে পারি, একটারই জিনিসেরই নাম, কিন্তু একটারই জিনিসেরই নাম আমরা বিভিন্নভাবে ডাকতে পারি। এবার আমরা আমি পড়ি সে খেলে এই দুইটা বাক্যকে জোড়া লাগাতে চাই। বলো তো জোড়া লাগানোর কাজ কে করে? চলো আমরা গানের একটা অংশ শুনে নিই, তাহলে খুব সহজে বুঝতে পারবো। হ্যাঁ, চিপকালে সেইয়া ফেভিকলসে, এই আঠা ব্যবহার করে আমরা কম্পাউন্ড সেন্টেন্সকে বানাতে পারবো। তো বাংলায় এই আঠাগুলোকে বলা হয় এবং, কিন্তু, অথচ, তাই, কিন্তু আমরা ইংরেজিতে বলি অ্যান্ড, বাট, আর, সো। তো এগুলোর একটা নাম আছে, সেটাকে বলা হয় কোঅর্ডিনেটিং কনজাংশন। কি বলা হয়? কোঅর্ডিনেটিং কনজাংশন বা কোঅর্ডিনেট কনজাংশন, দুইটাই বলতে পারি। তাহলে চিপকালে সেয়া ফেভিকলসে এই আঠার ব্যবহার করে আমরা কম্পাউন্ড সেন্টেন্স বানাতে পারবো। এই দুইটা বাক্যকে একটু ভালোভাবে লক্ষ্য করো। এর মাঝে যদি আমি কিন্তু শব্দটা জুড়ে দিই, তাহলে এবার বলো তো এটা একটা বাক্য নাকি দুইটা বাক্য? আঠার কাজ কি দুইটা জিনিসকে এক করে না? হ্যাঁ, তো এখানে দেখো দুইটা বাক্যকে একটা করে দিয়েছে, তখন কিন্তু এটা একটা সেন্টেন্স হয়ে গেছে। এটা কিন্তু দুইটা সেন্টেন্স আর নয়, একটা সেন্টেন্স হয়ে গেছে। আমি থেকে খেলে পর্যন্ত একটাই সেন্টেন্স। এবার একটু খেয়াল করো তো এই বাক্যে কয়টা ক্লোজ আছে? হ্যাঁ, দুইটা ক্লোজ আছে। কোন ক্লোজ আছে? প্রিন্সিপাল ক্লোজ আছে, মেইন ক্লোজ আছে বা ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ আছে, তিনটাই একই জিনিসের নাম। তো আমি পড়ি এটাও একটা প্রিন্সিপাল ক্লোজ, যে নিজেই স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে। সে খেলে এটাও একটা প্রিন্সিপাল ক্লোজ, যে এটাও স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে। কিন্তু মাঝে যে আমরা আঠাটা ব্যবহার করেছি এটাকে বলা হয় কোঅর্ডিনেটিং কনজাংশন, তাই এটাকে আমরা বলতে পারি কোঅর্ডিনেটিং কনজাংশন। চাইলে আমরা এই অংশটাকে কোঅর্ডিনেটিং ক্লোজও বলতে পারি। খেয়াল করবে যে আঠাটা ব্যবহার করেছি সেটা ছিল কোঅর্ডিনেটিং কনজাংশন, যেহেতু কোঅর্ডিনেটিং কনজাংশন লেগেছে তাই এই অংশটাকেও আমরা কোঅর্ডিনেটিং ক্লোজও বলতে পারি। ওকে, এবার আমরা শিখব সাবঅর্ডিনেট ক্লোজ বা সাব ক্লোজ বা ডিপেন্ডেন্ট ক্লোজ, তিনটাই একই জিনিসের নাম। তো খেয়াল করবে, সাবঅর্ডিনেট ক্লোজ জানার আগে সাবঅর্ডিনেটিং কনজাংশনটা আগে জানতে হবে, যাকে আমি নাম দিয়ে দিয়েছি ঘটক মশাই। যে ঘটক মশাইয়ের কাজ হচ্ছে শুধুমাত্র বিয়ের সম্পর্ক জোড়া। যখনই বিয়ের সম্পর্ক জোড়ে তখন একজন আরেকজনের ওপর ডিপেন্ডেন্ট হয়ে যায়, হয় স্বামী স্ত্রীর উপরে ডিপেন্ডেন্ট হয়ে যায়, নাহলে স্ত্রী স্বামীর উপরে ডিপেন্ডেন্ট হয়ে যায়। তো সেই ঘটক মশাইগুলোকে আমরা আগে একটু চিনে নেব, চলো। After, because, though, although, before, unless, what, who, when, which, whom, where, why, how, while, when, so that, so dot dot that, if, as dot dot as, so dot dot so, till, until, as, since, এগুলোকে সবই আমি নাম দিয়ে দিয়েছি ঘটক মশাই। এগুলোকেই গ্রামারের ভাষায় বলা হয় সাবঅর্ডিনেটিং কনজাংশন। ভালোভাবে লক্ষ্য রাখবে, এগুলো কিন্তু আমরা কমপ্লেক্স সেন্টেন্সে ব্যবহার করে সেটাকে জটিল বাক্যে পরিণত করি। জিনিসটা ভালোভাবে খেয়াল রাখবে, জটিল বাক্য বানাতে হলে অবশ্যই আমাদেরকে সাবঅর্ডিনেটিং কনজাংশন ব্যবহার করতেই হবে, খেয়াল রাখতে হবে জিনিসটা। তো খেয়াল করবে, যখনই আমরা সাবঅর্ডিনেটিং কনজাংশন ব্যবহার করব, অর্থাৎ এই ঘটক মশাইগুলোকে ব্যবহার করব, তখন খেয়াল রাখতে হবে স্বামী স্ত্রীর উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাবে, না হলে স্ত্রী স্বামীর উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাবে, অর্থাৎ একটি বাক্য আর একটি বাক্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে। ভালোভাবে খেয়াল রাখতে হবে, একটি বাক্য আর একটি বাক্যের ওপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে। উদাহরণের মাধ্যমে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। যেমন ধরো, আমি পড়ি সে খেলে, এই উদাহরণটা দিয়েই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। আমি এর পূর্বে যখন শব্দটা লাগিয়ে দিচ্ছি, নিয়ে এবার আমি পড়ছি যখন আমি পড়ি, এই পর্যন্ত আমি পড়ে থেমে গেছি। খেয়াল করো, যখন আমি পড়ি তখন কিন্তু শোনার একটা আকাঙ্ক্ষা থেকে যাচ্ছে। তারপর কি ঘটলো, যখন আমি পড়ি, বাস আর কিছু বলছি না। তার মানে এই বাক্যটা বোঝাই যাচ্ছে এই বাক্যটা আর একটা বাক্যের ওপর ডিপেন্ডেন্ট, অর্থাৎ তখন সে খেলে এই বাক্যের ওপর ডিপেন্ডেন্ট। তাই এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে একটা ডিপেন্ডেন্ট ক্লোজ আর এটা একটা ইনডিপেন্ডেন্ট ক্লোজ। ভালোভাবে লক্ষ্য করো, এই বাক্যে দুইটা ক্লোজ রয়েছে, ডিপেন্ডেন্ট ক্লোজ আর ইনডিপেন্ডেন্ট ক্লোজ। তবে একটু খেয়াল করো, এই বাক্যের মধ্যে যখন তখন নিয়ে আসা হয়েছে, তাই খেয়াল করবে যে বাক্যটা নির্ভরশীল হয়ে পড়ছে সেটাকেই আমরা কি বলবো, সাবঅর্ডিনেটিং ক্লোজ, সাবঅর্ডিনেটিং ক্লোজ বা ডিপেন্ডেন্ট ক্লোজ বা সাব ক্লোজ। কিন্তু যেটা নিজে নিজেই অর্থ প্রকাশ করতে পারে সেটা কারো অপর ডিপেন্ডেন্ট নয়, সেটাকেই আমরা বলবো ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ, প্রিন্সিপাল ক্লোজ বা মেন ক্লোজ। তাহলে এটাকে ইংরেজিতে বলা হয় when I read he plays. খেয়াল করে এটা আমরা অনেকেই হোয়েন উচ্চারণ করি, এটাকে উচ্চারণ করতে হবে সঠিকভাবে when. When I read he plays.
তাহলে এখানে একটু খেয়াল করো, ওয়েন থেকে রিড পর্যন্ত এটা হচ্ছে একটা সাবঅর্ডিনেট ক্লোজ বা ডিপেন্ডেন্ট ক্লোজ বা সাব ক্লোজ। আবার দেখো he plays, এটাকে আমরা বলবো প্রিন্সিপাল ক্লোজ, মেন ক্লোজ বা ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ। খেয়াল করো, যদি আমরা when I রিডটাকে চাপা দিয়ে দিই, নিয়ে যদি পড়ি he plays, তখন কিন্তু এটার অর্থ হবে সে খেলে। এটা কিন্তু স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারছে, এটা কিন্তু কারো অপর নির্ভরশীল নয় বা ডিপেন্ডেন্ট নয়, তাই জন্য এটাকে আমরা বলবো প্রিন্সিপাল ক্লোজ। ওকে, এবারে এসো আমরা শিখবো phrase। Phrase এর বাংলা অর্থ হচ্ছে বাক্যাংশ। তো ফ্রেজের সাথে অনেকেই ক্লোজকে গোলমাল পাকিয়ে ফেলে। Phrase মানে বাক্যাংশ, বাক্যের যে কোনো একটা অংশ হতে পারে, সে কিন্তু সম্পূর্ণ অর্থ করতে পারে না। কিন্তু ক্লোজ এর বাংলা অর্থ হচ্ছে খণ্ড বাক্য, তার কিন্তু একটা নিজস্ব অর্থ আছে, ভালোভাবে লক্ষ্য করবে। Phrase আলাদা জিনিস, ক্লোজ আলাদা জিনিস। তো ফ্রেজের মধ্যে কখনোই ফাইনাইট ভার্ব আর সাবজেক্ট থাকে না। কি থাকে না? হ্যাঁ, কখনোই সাবজেক্ট বা ফাইনাইট ভার্ব ফ্রেজের মধ্যে থাকবে না, কিন্তু ক্লোজের মধ্যে অবশ্যই একটা সাবজেক্ট থাকবে এবং একটা ফাইনাইট ভার্ব থাকবে। ওকে, তো চলো আমরা একটা উদাহরণের মাধ্যমে জিনিসটাকে বোঝার চেষ্টা করি। আমি পড়ি, সে খেলে, এই উদাহরণটাকেই নিচ্ছি। সকালে আমি পড়ি আর সে খেলে, এটাকে আমরা ইংরেজিতে বলি in the morning I read and he plays. খেয়াল করো, ইন the morning এটার অর্থ হচ্ছে সকালে। তো সকালে কিন্তু এটা একটা বাক্যের অংশ, এটার মধ্যে কিন্তু কোনো ভার্ব নেই, ফাইনাইট ভার্ব নেই। খেয়াল করো, এটা কি ফাইনাইট ভার্ব? না, এটা ভার্ব নয়। এটা কি সাবজেক্ট? না, এটা সাবজেক্ট নয়। তাহলে এটাকেই আমরা বলবো phrase. ইন, দা এবং মর্নিং এই তিনটা মিলে অর্থ করছে সকালে। তাহলে এটা কিন্তু সম্পূর্ণ অর্থ দিচ্ছে না। সম্পূর্ণ অর্থ দিচ্ছে কে? I read মানে আমি পড়ি। আর কে সম্পূর্ণ অর্থ দিচ্ছে? হ্যাঁ, অর্থ দিচ্ছে he plays মানে সে খেলে। খেয়াল করো, এই দুইটাই শুধুমাত্র সম্পূর্ণ অর্থ দিতে পারছে। তাই I read হচ্ছে একটা প্রিন্সিপাল ক্লোজ আর he plays এটাকেও প্রিন্সিপাল ক্লোজ বলতে পারি, কিন্তু হি এর পূর্বে চিপকালে ফেভিকলসে আঠার প্রয়োগ করা হয়েছে। এটাকে গ্রামারের ভাষায় বলা হয় কোঅর্ডিনেটিং কনজাংশন। তো যেহেতু এখানে কোঅর্ডিনেটিং কনজাংশন ব্যবহার করা হয়েছে, তাই he plays এটাকে বলবো কোঅর্ডিনেট ক্লোজ। কোঅর্ডিনেট ক্লোজ। তাহলে এটার মধ্যে আমরা প্রথম একটা phrase পাচ্ছি, একটা প্রিন্সিপাল ক্লোজ পাচ্ছি, একটি কোঅর্ডিনেট ক্লোজ পাচ্ছি, আর একটা আমরা কোঅর্ডিনেট কনজাংশন পাচ্ছি। তো আশা করি তোমরা ফ্রেজটা বুঝতে পেরেছো। ফ্রেজের মধ্যে কিন্তু কখনোই ফাইনাইট ভার্ব থাকবে না এবং সাবজেক্ট থাকবে না, সেই অংশটাকেই আমরা বলি phrase।
এবার একটু খেয়াল করতে হবে, সাবঅর্ডিনেট ক্লোজের তিনটে ভাগ আছে। এক নাম্বার নাউন ক্লোজ, এর আর এক নামে ডাকা হয় নমিনাল ক্লোজ। দুই নাম্বার হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লোজ, এটাকে আরও একটা নামে ডাকা হয় রিলেটিভ ক্লোজ। তিন নাম্বারে হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লোজ, এটাকে আরও একটা নামে ডাকা হয় অ্যাডভার্ব ক্লোজ। তো এগুলো কোনো একটা ক্লাসে শেখাবো। তো তোমরা যদি কমপ্লেক্স, সিম্পল, compound কিভাবে পরিবর্তন করতে হয় সেই ক্লাসগুলো চাও, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে হবে। যদি বেশি বেশি কমেন্ট পাই, পাঁচশোটার মতো যদি কমেন্ট পাই, অবশ্যই আমি ক্লাসটা নিয়ে আসবো। তো সাক্ষাৎ হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।